আসসালামু আলাইকুম। অমানুষ দেখতে মানুষের মতোই, তারা মানুষের মতোই হাসে, তারা করমর্দনে উষ্ণতা দেয়, কিন্তু মনে রাখে কৌশল, মনে মমতা রাখে না। অমানুষকে চেনা যায় যখন আপনার দুর্দিনে সে হেসে দেয় আর আপনার কষ্ট শুনে বলে, আরে এগুলো কিছুই না। তাদের চোখে সহানুভূতি থাকে না, থাকে বিচার, ঠান্ডা হিসেবি বুদ্ধি। অমানুষ সবচাইতে মিষ্টি কথা বলে এবং তারা আপনার অত্যধিক প্রশংসা করবে, আর ঠিক আপনার প্রয়োজনের মুহূর্তে অদৃশ্য হয়ে যাবে। আপনার ভালোবাসা থাকবে তাদের জন্য, আপনার জন্য তাদের ভালোবাসা থাকবে যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত। তারা কখনো সরাসরি আঘাত করে না, বরং তারা আপনার ভেতরের আলোটুকু ধীরে ধীরে নিভিয়ে দেয়। তাদের কথায় মাঝে মধ্যে আপনি অপরাধ বোধে ভুগবেন, কিন্তু প্রমাণ পাবে না কেন এমনটা হচ্ছে। তাদের চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে, যখন আপনি কাঁদেন সে কি আপনার পাশে থাকে? যখন আপনি পড়ে যান তখন কি সে হাত বাড়ায় নাকি হাসে গোপনে? মানুষ চেনা কঠিন নয়, শুধু একটু মনোযোগ দিন। মানুষ আলো দেয় আর অমানুষ সেই আলোটুকু খেয়ে নেয়। পরিশেষে বলবো, পৃথিবীতে সবাই মানুষ হয়ে জন্মায় না, কেউ কেউ শুধু মানুষ হওয়ার অভিনয় করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।